দিনভর অভিযান চালিয়ে প্রায় 22 বিঘে জমির গাঁজা গাছ ধ্বংস করল দিনহাটা থানার পুলিশ। সোমবার দিনহাটা 1 নং ব্লকের গোসানিমারি এলাকায় এই অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালানো হয়। অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে পুলিশের এই অভিযান ধারাবাহিকভাবে চলবে বলে দিনহাটা থানার তরফে জানানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিনহাটা 1 নং ব্লকের গোসানিমারি এলাকায় একটা ব্যাপক পরিমাণ জমিতে গাঁজা চাষ হয়েছে। পুলিশ সূত্র মারফত এ খবর জানতে পারে। এদিন দিনহাটা থানার একদল পুলিশ গোসানিমারি এলাকায় যায় এবং তারা এক এক করে গাঁজা চাষের জমির গাঁজা গাছ ধ্বংস করতে থাকে। এদিন সন্ধে পর্যন্ত অভিযান চালিয়ে প্রায় 22 বিঘা জমির গাঁজা গাছ ধ্বংস করা হয়। এই বিষয়ে দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক জানিয়েছেন, এদিন দিনভর দিনহাটা গোসানিমারি এলাকায় অবৈধ গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালানো হয়। প্রায় 22 বিঘা জমির গাঁজা গাছ ধ্বংস করা হয়েছে। গাঁজা চাষের বিরুদ্ধে পুলিশের এই অভিযান ধারাবাহিকভাবে চলবে। এর আগেও দিনহাটার বিভিন্ন এলাকায় গাঁজা চাষের বিরুদ্ধে অভিযান চালিয়েছে দিনহাটা থানার পুলিশ। কেবল তাই নয়, জেলা পুলিশের নির্দেশে দিনহাটার সাহেবগঞ্জ থানার তরফ থেকেও বেশ কয়েক দফায় বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে এই ব্যাপক পরিমাণে জমির গাঁজা গাছ ধ্বংস করা হয়। প্রসঙ্গত উল্লেখ্য, দিনহাটার বিভিন্ন এলাকায় অবৈধ গাঁজা চাষ বেশ কয়েক বছর ধরেই জাঁকিয়ে বসেছে। এই গাঁজা চাষ বছরের পর বছর বেড়েই চলেছে। দিনহাটার সিতাইয়ের বিভিন্ন এলাকা ছাড়াও গোসানিমারি, পেটলা, গীতালদহ, শুকারুকুটি, চৌধুরীহাট, বামনহাট, নাজিরহাট, শালমারা, বুড়িরহাট, বাসন্তীরহাট, পুটিমারি প্রভৃতি এলাকায় ব্যাপক হারে গাঁজা চাষ হয়ে থাকে। প্রতি বছর এই গাঁজা চাষের বিরুদ্ধে পুলিশের অভিযান সত্ত্বেও এই চাষ কিছুতেই বন্ধ হচ্ছে না, এমনটাই অভিজ্ঞ মহলের অভিমত।
এনার্জি কমে গেছে। খারাপগুলো রাখো, ভালোগুলো কাটি দেও।
কাটিস না, আরে জাল কাটিস না। বেড়াটা খুলে দিল।
না, এগুলো কাটিস না, আমাদের ইয়ে নাই।
না, দেয়নি।